আলাইকুম, আমি Abdur Rahim. আজকে আমরা দুই ভাই মিলে, এই যে আমার বড় ভাই জিজান, আজকে আমরা দুই ভাই মিলে ওই যে ডিআই যাইতাছি, ওখানে কাঠবাদাম, সবেদা, লিচু আছে। তো এই যে দেখতে পাচ্ছেন বুড়ো জমি, আমরা ওই যে দীর্ঘ এক ঘন্টা ধরে হাঁটতে হাঁটতে এই জায়গা পর্যন্ত আসছি। আরো মোটামুটি এক ঘন্টার পথ আছে বাকি, আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি। রাস্তায় বিভিন্ন বিভিন্ন ক্ষেতের আইল দিয়ে যাইতে হইতাছে।
আর সামনে কিন্তু দেখা যাচ্ছে ডাইনোসরের বাচ্চা। যাই হোক, ওরা কিন্তু একটা মানুষ এখনো মোটামুটি ভালো বড় হয়েছে, ওরা চাইলে একটা মানুষ খেয়ে ফেলতে পারবে, কোনো ব্যাপার না। যাই হোক, আমরা সামনের দিকে আগাই।
তা আপনারা আমার সাথে সাথে দেখতে থাকেন, কেউ ব্লগটা শেষ করেন ই শেষ না করে চলে যাবেন না। সবাই একটা লাইক করে একটা সাবস্ক্রাইব করে দিবেন আর একটা শেয়ার করে দিবেন। আর যারা করছেন তাদের অতিরিক্ত ধন্যবাদ। তো দেখতেই পাচ্ছেন আমরা মোটামুটি কাছাকাছি চলে এসেছি। এই যেগুলো হচ্ছে আমার বড় ভাইয়ের বলার ডাইনোসর, পরে ওই যে ওখানে কানা নানা ডাইনোসরের বড় বাচ্চা কাজ করতেছে। এই যে ডাইনোসরের বাচ্চা এগুলা, এটা বড়, অনেক বড় ডাইনোসরের বাচ্চা। দেখতেই পাচ্ছেন কিভাবে হাউমাউ করতেছে দেশি ডাইনোসর। তারপরে এই যেগুলো হচ্ছে কি বিদেশি ডাইনোসর।
এগুলো বিদেশি ডাইনোসর, ওগুলো উঠতে পারে আর কি।
এই যে ভেরি নাইস বগেল লেদা বিউটিফুল। আপনারা রাস্তাটা পুরো বন্ধ করে রাখছে।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা এক ঘন্টার পথ পাড়ি দিয়ে এই জায়গায় চলে আসছি। তো আপনারা দেখতে পাচ্ছেন ডাইনোসরের বাচ্চা কিন্তু উড়া উড়া মানে উঠতেছে আর কি। ওই জায়গায় দেখতেছেন সরিষা গাছ নামক মূলা, আর এই জায়গায় কিন্তু অ্যানাকোন্ডা নামক তুরা সাপ আছে। তো চলেন সামনের দিকে যাই। আর ওই জায়গায় দেখতেছেন এক ধরনের মানে ভাঙাচোরা ট্রেন যাচ্ছে। এটা কুই কোন জায়গা থেকে উঠে আসছে তা বলা যায় না। এটার মধ্যে আমার জানা মতে বাঘ, ভাল্লুক, সিংহ এবং এদের পটি আছে। যাই হোক, আমরা সামনের দিকে ওই ডিয়ার দিকে যাই।
তো আপনারা সবাই আমাদের সাথে ভিডিওটা সম্পূর্ণ এনজয় করুন। আর ভিডিওটা আমরা ছোট ছোট করে কেটে দিচ্ছি, কারণ আপনাদের তো আমরা হয়রানি করতে পারি না।
আর
আমাদের সাথেই থাকুন, আর একটা লাইক করে দিবেন, একটা শেয়ার করে দিবেন, আপনাদের কাছে অনুরোধ। বড় ভাই এখানে বিশুদ্ধ পানিতে পড়ে গেছে,
তো দেখতে পাচ্ছেন বিশুদ্ধ পানি, এটা কিন্তু খাওয়া যাবে চাইলে।
এখানে একবারে একবারে বিশুদ্ধ পানি। এটা আমাদের তুরাগ নদীর একটা বড় অংশ, এই অংশ দিয়ে একদম আমার তুরাগ নদী পুরো ভরপুর পানি আসে। তো আমরা এই যে মোটামুটি কাছাকাছি চলে এসেছি, আপনারা আমাদের সাথেই থাকুন, এনজয় করুন। এই যে আমরা দুই ভাই এখন ডিআই ঢুকতেছি, এই যে আপনারা আমাদের সাথে থাকুন। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমরা এখন পুরা ডিআই আছি। এই যে আমরা এখন ঢুকে গেলাম ডিআইয়ের ভিতরে। ওরে বাবা রে বাবা, এই যে এখানে দেখুন আগুন ধরায় রাখছে।
আবার বিটিএস নামক এক হিজলাদের নাম লেখা ভাই, বিটিএস।
এই যে এখানে দেখুন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই যে জঙ্গলের ভিতরে এগুলা কি করে মানুষ। আচ্ছা যাই হোক, আমরা তো এগুলো দেখতে আসি না। এই যে সবেদা গাছ, তা আসেন আমরা পুরা দ্বীপটা ঘুরি। আমরা কত দূরে এসেছি হাঁটতে হাঁটতে। এই যে দ্বীপে কি জানি নাম লেখা আছে।
এই যে আপনারা দেখতেই পারতেছেন।
তো এই যে আবার দ্বীপের নিচে এখানে বর্ষাকালে পানি এসে পড়ে ফুল। তো এই যে দ্বীপের নিচে এখানে টমেটো ক্ষেত করছে কে জানি। এই যে এখানে একটা অনেক সুন্দর একটা গাছ আছে। তো এই বলে আমাদের দুই ভাইয়ের ব্লগ শেষ করছি। তো সবাইকে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।